এবার বড় হবে এর থেকে,
না বড় নেবো না, এর থেকে ছোট দাও তুমি।
আর ছোট নেই ওদের।
ও বা দেড় কিলো মাছের তো অনেক দাম হয়ে যাবে গো। কত দাম হচ্ছে তাহলে?
বলছি
নিবি মাছ? নিবি? আয়, এখানে অনেক মাছ আছে, তেলাপিয়া। এটা হাত দিয়ে দেখাও তো ভাই মাছগুলো কি কি মাছ আছে।
বাটা আছে, সরপুটি আছে, কাতলা আছে, মোরল্লা আছে, সব বেড়াচ্ছে, যা নেবে বেড়াবে।
এই দেখো মাছ দেখো, সব বেড়াচ্ছে, হেঁটে বেড়াচ্ছে, সব হেঁটে বেড়াচ্ছে। খুব ভালো মাছটা
কেটে দিতে হবে ওটি
কাতলাটা কত বড়।
দিলে তো খুব ভালো হয়। দাম কত হলো বললে না?
দুশো আশি টাকা। এইখানটা কেটে দিই,
দাও দাও। আর কটা বাটা মাছ দেবে, এটা নিয়ে নাও, আর কটা বাটা মাছ দিয়ে দাও। একদম মাছ নেই ঘরে, মাছ শেষ।
পরের দিন আবার ডাকতে হবে, দেখে নিও। মাছের টেস্টের গ্যারান্টি।
দেখো ঝুড়ি ভর্তি মাছ। ও শেষ করে এসছো?
আরে তো শেষ করে এসছি ওদি,
তোমাকে কোনোদিন দেখিনি, আজকে প্রথম দেখলাম।
আমি এইটা দিয়ে ফিরি ঢুকি না।
ও
হাঁড়ি এবার বড় করতে হবে এরকম একটা পয়সা। দাদা মাছ লাগবে
সকাল সকাল ঘুম থেকে উঠেই মাছ নিচ্ছি, কারণ মাছ নেই, মাছ শেষ হয়ে গেছে। ওই আমার সবজি দাদাও আসছে, সবজি দাদাও আসছে।
আছে? বাটা ছিল ভালো আজকে, বাটা রুই ছিল ভালো, মোরল্লা ছিল।
সবজিও নেবো, মাছও নেবো, সবজিও লাগবে আজকে। এই যে মাছটা কেটে দিচ্ছি ভাই, খুব ভালো একটা কাজের কাজ হয়ে যাচ্ছে আমার। জ্যান্ত রুই একটা নিলাম, খুব ভালো মাছটা একদম। ওরে বাবা, দারুণ দারুণ।
পেটি হবে,
পেটি পেটি হলে ছোট ছোট হয়ে যাবে না?
রেজিন করে দিচ্ছি।
না দাদা, ভাই তুমি একটা কাজ করো, তুমি পেটে তেলটা বের করে রেখে দাও। আমি পারবে তেলটা বের করতে?
হুম,
তেলটা বের করে রেখে দাও, আমি ওই পিসটা আমি করে নেবো, ওই পিসটা ছেড়ে দাও। হ্যাঁ তেলটা বের করে পিত্তিটা ফেলে দাও। হ্যাঁ কাট ইয়েটা ওজন মাথাটা কেটে দাও।
তেলটা দেখছো?
হ্যাঁ দেখেছি, দারুণ তেলটা একদম পরিষ্কার। আর জ্যান্ত মাছের তেল তো ভালো হবেই। ও সাবাস, হেভি। দাঁড়াও আমি ইয়ে দিচ্ছি, বাসন দিচ্ছি। একেবারে প্লাস্টিক আছে তোমার কাছে?
হুম, আমি এটা তুলে দিই।
তুমি তুলে দাও, আমি জল জল দিয়ে দেবো ওখানে। বড় বড় মৃগেল দেবে না কিন্তু, মির দিও না দাদা, দাদা আমি ভাই আমরা খাই না
এই একটাই আছে মৃগেল। দিচ্ছি না আমি, ওটা দিচ্ছি না আমি, ওটা দেখাবো।
এগুলো। মৃগেল মাছ না তো?
না না, এই মৃগেল পাঁচ পিস দিলাম, আর দেবো
যে পাঁচশো, পাঁচশো দাও। মরা দিলে না তো?
না, সব জানতো।
বেশি হয়ে গেছে।
হুম,
না না পাঁচশো দাও, পাঁচশো দাও, কমিয়ে দাও, কমিয়ে দাও।
কেন এটা আর টান টুন দিতে পারলাম না। ঠিক আছে,
হ্যাঁ দাঁড়াও, বা প্লাস্টিক লাগবে না, দাঁড়াও, এর মধ্যে দিয়ে দাও।
ছিটিয়ে যাবে।
ছিটিয়ে যাবে, পড়ে যাবে নিচে। আসো আসো। দেখো ঘরে বসে বসে বাজার করে নিলাম, মাছ দিয়ে গেল এক ভাই।
হ্যাঁ
এবার নেবো সবজি। সবজি দাদা আমার এসে গেছে,
বলো।
বলবো দাঁড়াও। টমেটো, বেগুন, গাজর সব নিয়ে এসছে আজকে।
ছোট নিবি তো
পেঁয়াজ কলি, বাঁধাকপি।
ছোট ছোট করে
যে গাড়ি আসছে সে গাড়িটাকেই দাঁড় করে দিচ্ছি সেখানে, ব্যাপারটা কি? হ্যাঁ, বারবার আছে বলা।
হ্যাঁ তাই না,
হ্যাঁ,
হ্যাঁ না, এক কিলো দুশো।
বাজার শেষ হয়ে গেছে গো।
গাজর অতটা লাগবে না আমার, একটা বিট
এই একে একটু দেখা, এই যে সামনে আছে দেখ, ওকে একটু দেখা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ভালোই ভালো লোক দেখ, ওকে একটু দেখা।
কাকে? কে কে কে? সত্যি তাই, ভালোই লোক।
কি দেখার মতো না বল?
হ্যাঁ দেখার মতোই জিনিস সত্যি। এই সবজির ভ্যান যদি পায় না সব খেয়ে নেবে কিন্তু, সাবধান।
এই সবজি, তুমি ভাই সাবধানে থাকো।
ওরে বাবা, কোথা থেকে আসলো?
এই ঘুরে ঘুরে সবজি,
তাই এই ইয়ে গোপালদের দোকানে এসছে আলু খেতে।
এ এ কাউ কাউকে কিছু বলে না।
না চুপচাপ চলে যাচ্ছে তো।
হ্যাঁ, এদেরকে না খাপালে এরা কিছু করবে না।
সত্যি তাই।
টমেটো নেবে এক কিলো পাঁচশো কুড়ি, এক কিলো আবার তিরিশ টাকায় ধরো,
বেগুন নেবো, কত করে বেগুন? এক কিলো পঁচিশ।
এক কিলো দুশো দিয়েছি না, তাহলে তো চল্লিশ টাকা কিলো চেলে ভালো হতো।
দাও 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 দাও,
এক কিলো দুশো দিয়েছি। হ্যাঁ
এবার তো দশ টাকা দিতে হবে না, কটা বিন দিয়ে দাও।
দেড়শো হলে কুড়ি টাকা
আবার আর দেড়শো বেশি আমি বুঝি না।
কিলো বেগুন দাও। বেশি বড় দিও না, মিডিয়াম সাইজের দাও।
তো এক কিলো পঞ্চাশ, ধরো এক কিলো, ধরো এক কিলো বেগুন তিরিশ টাকা। আর কি বলো বলো?
তুমি পঞ্চাশ গ্রামের দাম কবে থেকে সে আমার থেকে নিতে শিখলে?
আচ্ছা বলো বলো আর কি।
বাঁধাকপি কত?
তিরিশ টাকা পিস, গোটা লাভ পঁচিশ টাকা, আর কুড়ি টাকা দিলে হয়?
কুড়ি টাকা দেবো। না হবে, তাই দাও, তাই দাও, দাও ভালো দেখে দাও একটা।
তাই দাও, তাই দাও, তোলো। হ্যাঁ তোলো। এই না দেড় কিলো হবে,
বড় দেখে দিল না আমাকে?
এই দেখো, এর ওপরে আর বড় নেই। এই নাও, তো দাও, ওটা বড় হলে ওটা দাও।
এই তো এইটা বড়, দাও
আর কি?
দেখি তোমার থেকে এইটা ভালো নাকি।
হ্যাঁ, এটা এক কিলো সাতশো নাও, এক কিলো সাতশো। আর কি?
দাও। আর কি নেবো আজকে? সিম সিম সিম
কড়াইশুটি, পেঁয়াজ, সিম চারশোর জায়গা পাঁচশো লাখ কুড়ি টাকা।
সব সবজির দাম আজকে বেশি নিচ্ছে, বেশি নিচ্ছে, দাম কমে গেছে সবজি।
এত দাম কম দাও। চল,
পেঁয়াজ কলি কত?
কিলো নেবা? কিলো নেবা?
কত কম দাম?
চারশো কুড়ি বেশি এক কিলো তিরিশ টাকায়, মানে দশ টাকা দিয়ে
এক কিলো পেঁয়াজ কলি কত বলো তো? অনেক। এক কিলো পেঁয়াজ কলি কি হবে? এক কিলো পেঁয়াজ কলি নিয়ে আমার।
তিরিশ তিরিশ ষাট।